এবার একই ছবিতে সাতটি লুক নিয়ে পর্দায় আসছেন সোহম চক্রবর্তী। আকাশ মালাকারের পরিচালনায় রহস্যের মোড়কে আবৃত গল্প বহুরূপে জুটি বাঁধতে চলেছেন সোহম ইধিকা। বাংলা ছবির ইতিহাসে প্রথম কোন অভিনেতাকে একসঙ্গে সাতটি চরিত্রে অভিনয় করতে দেখবেন দর্শক। ছবির পোস্টার লঞ্চে পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা। কি বললেন কলাকুশলীরা, দেখুন ভিডিওতে।
যদি ছবিটাকে আমরা ডিফাইন করতে চাই, it is basically a psychological thriller. তো সুতরাং একটা সাইকোলজিক্যাল রোলার কোস্টার থাকবে, তার সঙ্গে অ্যাট the same time কিন্তু অনেক কিছু মুহূর্তের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। আমার মনে হয় যে সেটা সত্যি খুব মানে লোমহর্ষক হওয়া উচিত। সেই চেষ্টাই আমরা করেছি। এখন দেখা যাক। অনেকেই অনেক সময় জিজ্ঞেস করেছে যে কোন ছবিটা তোমার ক্ষেত্রে সব থেকে বেশি চ্যালেঞ্জিং, বাট আমার কাছে এই মুহূর্তে চ্যালেঞ্জিং সব থেকে হচ্ছে bahurup। কারণ সাতটা লুক এবং সাতটা লুকের তার ক্যারেক্টারাইজেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে এন্টায়ার মানে টোন, ভোকাল টোনটা যদি একবার ডাবিং হয়নি, বাট চেষ্টা করবো যাতে এক একটা লুকের সঙ্গে এক এক রকম ভোকাল টোন যায়। তো সেই চেষ্টাগুলো থাকবে। তো বুঝতেই পারছো যে খুব একটা ইজি নয়। চেষ্টা করবো যে স্বপ্নটাকেও কতটা সহজের সঙ্গে করা যেতে পারে সেটাই।
বিভিন্ন ইন্ডিভিজুয়াল মানুষ, তাদের আলাদা আলাদা রূপ, সেই সময় মতন এক একটা রূপ আমরা দেখতে পাই। তবে ওই যতক্ষণ যেই রূপ আমাকে হার্ম না করে ততক্ষণ সেই রূপটা আমার জন্য ভালো। যখন আমাকে হার্ম করে আমি চেষ্টা করি নিজেকে ডিফেন্ড করার বা প্রোটেক্ট করার। প্যাম্পার করে কিনা বলতে পারবো না, তবে খুবই কমফোর্টেবল একটা জোন ক্রিয়েট করে যাতে কাজটা খুব ভালো করে করতে পারি এবং খুব অসুবিধা না হয়। কারণ কি হয়, যারা স্টার মানুষেরা হয় তাদের একটা আশেপাশে একটা অরা থাকে, যে একটা স্টার অরা যেটাকে বলি আমরা, বাট সেটা
আমার ওরা হচ্ছে এই সামনে দাঁড়িয়ে।
এই তো স্টার অরাই তো হলো। তো সেইটা কোনো মতেই ফিল না হতে দেওয়া এবং একটা কমফোর্ট জোন ক্রিয়েট করা যাতে আমরা একসঙ্গে কাজটা একভাবে করতে পারি, তো এইটা অবশ্যই।
অ্যাকচুয়ালি সাতটা লুক আছে এখানে সোহমদার, এবং ইধিকাকেও আমরা সাতভাবে দেখতে পাবো। মানে বেসিক্যালি লুকে আমরা প্রত্যেককেই চেঞ্জ করেছি, প্রতিটা অ্যাক্টর অ্যাক্ট্রেসকেই চেঞ্জ করেছি। গল্পটা বেসিক্যালি এটা থ্রিলার ছবি, মার্ডার মিস্ট্রি আছে, এবারে এখানে একটা রিভেঞ্জ আছে, প্রেম ভালোবাসা আছে এবং স্যাড মোমেন্টও আছে। প্রত্যেকটা মোমেন্টই রয়েছে ছবিতে, চেষ্টা করেছি, কিন্তু গল্পটা এমনই যেটা আমি ভেঙে বলতে পারবো না, তাহলে দর্শক আর হলে যাবে না।
ছবির পোস্টার লঞ্চে ছিল বড় চমক। প্রথমবার লাইভ পোস্টার লঞ্চ। মাদারির চরিত্রে ধরা দিলেন সোহম চক্রবর্তী, যাকে চেনাই দায়। মেকআপের নেপথ্যে রয়েছেন সোমনাথ কুণ্ডু। অগস্ট মাসে মুক্তি পাবে bahurup। ছবিটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।